হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ঠোঁট বেছে নিন আর জানুন আপনার ভবিষ্যতে কি অপেক্ষা করছে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। যে ছবি এখন আপনার সামনে রয়েছে সেটি শুধু একটি সাধারণ ছবি নয়, এটি আপনার মনের শক্তি, আপনার চরিত্র এবং আপনার ভবিষ্যতের পথ সম্পর্কে একটি লুকানো রহস্য বলবে। আজ আপনাকে তিনটি ঠোঁটের মধ্যে থেকে শুধুমাত্র একটি নির্বাচন করতে হবে। ভাবুন, আপনি একা, চুপচাপ নিজের মন দিয়ে নির্বাচন করছেন।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
এখন আপনার চোখ বন্ধ করুন, নিজের মনকে শান্ত করুন, আর যে ঠোঁটটি আপনার হৃদয়ের সাথে সবচেয়ে বেশি কথা বলছে সেটি বেছে নিন। ১ নম্বর ঠোঁট। যদি আপনি ১ নম্বর ঠোঁটটি বেছে নেন, তাহলে জানুন আপনি জন্মেছেন কাঁদতে নয়, জিততে। জীবনে আপনি যত কষ্ট পেয়েছেন, মানুষ যত অবহেলা করেছে, যত বিশ্বাস ভেঙে গেছে, আপনি ভেতরে ভেতরে ততটাই শক্তিশালী হয়ে উঠেছেন। অনেক রাত ছিল যখন আপনি একা চুপচাপ অন্ধকারে বসে নিজেকে প্রশ্ন করেছিলেন, কি ভুল করলাম আমি? কিন্তু আজ বুঝুন, আপনি কিছু ভুল করেননি। ভুল ছিল সেই মানুষগুলো যারা আপনার হৃদয়কে মূল্য দিতে জানত না। আপনি যতবার ভেঙে পড়েছেন, ঈশ্বর ততবার আপনাকে নতুনভাবে দাঁড় করিয়েছেন। আসছে আপনার পুরস্কারের সময়। দারুণ খবর, এবার আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। যা আপনি হারিয়েছেন বলে ভাবতেন, সবকিছু আবার ফিরে আসবে। কেউ খুব বিশেষ আপনার জীবনে আসতে চলেছে, যে আপনাকে এমন ভালোবাসা দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। সেই মানুষ সত্যিকারের সৎ, বিশ্বস্ত, সম্মানবোধ সম্পন্ন, যে আপনার চোখের অশ্রু মুছে দিয়ে বলবে, এখন থেকে আর কখনো একা থাকতে হবে না। আর্থিক ও কর্মজীবনে আসছে বড় মোড় পরিবর্তন। যে কাজের জন্য আপনি এতদিন লড়াই করেছেন, যে লক্ষ্যকে অসম্ভব মনে হতো, এবার তা বাস্তব হতে চলেছে। পরিবারে সম্মান বাড়বে, শত্রুর মুখ বন্ধ হবে, যারা আপনাকে নিয়ে হাসত তারা আপনাকে দেখে মাথা নত করতে বাধ্য হবে। মনে রাখবেন, যে মানুষ সবচেয়ে কষ্ট পায় সেই মানুষ একদিন সবচেয়ে উঁচুতে দাঁড়ায়। আপনার নাম একদিন মানুষ উদাহরণ হিসেবে বলবে। ২ নম্বর ঠোঁট। যদি আপনি ২ নম্বর ঠোঁটটি বেছে নেন, তাহলে আপনাকে অভিনন্দন, আপনি ভাগ্য বদলের দরজায় দাঁড়িয়ে আছেন। আপনার ভিতরে আছে বিশেষ শক্তি যা সবাই বুঝতে পারে না, কিন্তু একদিন সবাই অনুভব করবে। আপনার জীবন এখন সবচেয়ে দ্রুত পরিবর্তনের সময় প্রবেশ করেছে। যা ঘটছে সবই আপনাকে উপরে তুলে নেওয়ার জন্য।
হঠাৎ এক সুখবর, আপনার ভাগ্যে রয়েছে বড় অর্থ সুযোগ। অর্থ, কাজ, সাফল্য, সম্মান একসাথে আসতে চলেছে। কোনো সিদ্ধান্ত, কোনো ফোন কল, কোনো নতুন পরিচয়, কোনো সুযোগ হঠাৎ আপনার জীবন বদলে দেবে। হতে পারে শহর পরিবর্তন, হতে পারে কেরিয়ার পরিবর্তন, হতে পারে নতুন জীবনের শুরু। রঙিন প্রেম আপনার দিকে আসছে। হার্ট আপনার জীবনে আসছে খুব গভীর ও আবেগী প্রেম, যে আপনার ভেতরের অনুভূতি বুঝবে, আঘাত নয়, নিরাপত্তা দেবে। পুরনো কেউ আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, চিন্তা করবেন না, তার চেয়ে অনেক ভালো মানুষ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আবার হাসবেন, আবার বাঁচার ইচ্ছে জাগবে। আপনি জন্মেছেন উড়ে যাওয়ার জন্য। আপনার জীবন এবার উচ্চতায় উঠবে, এতটাই উঁচুতে যে যারা আপনাকে হারাতে চেয়েছিল তারা আপনার সাফল্যের সামনে মাথা নিচু করে দাঁড়াবে। 3 নম্বর ঠোঁট। যদি আপনি 3 নম্বর ঠোঁটটি বেছে নেন, তাহলে বুঝে নিন আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনি যুদ্ধের সন্তান, আপনি ঝড়ের মতো জন্মেছেন। আপনার জীবন এমন ছিল না যে সুখ সহজে এসে দরজায় দাঁড়িয়েছে, বরং আপনার সুখকে আপনাকেই খুঁজে আনতে হয়েছে, রক্ত, ঘাম, চোখের জল দিয়ে। আপনার জীবনে এমন মুহূর্ত এসেছে যেখানে আপনি সম্পূর্ণ একা ছিলেন, কেউ পাশে দাঁড়ায়নি, কেউ আপনার কষ্ট দেখেনি, কেউ আপনার নীরব কান্না শোনেনি। মানুষ আপনাকে ভুল বুঝেছে, আপনার বিশ্বাস ভেঙেছে, হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। রজ, কখনো মনে হয়েছে যে সবকিছু শেষ, আর কিছু বাকি নেই, কিন্তু আপনি থামেননি। আপনি নিজের ভিতরের ভাঙা অংশগুলো জুড়ে নিয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছেন। এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করেছে। এখন আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত শুরু হতে চলেছে। আপনি যে ব্যথা সয়েছেন, সেই ব্যথাই এখন আপনার অস্ত্র হবে। যারা আপনার চোখের জল দেখেছে, যারা আপনাকে অপমান করেছে, যারা বলেছিল তুমি কিছুই করতে পারবে না, এবার তারা লজ্জায় মাথা নিচু করবে। আপনি এমন উচ্চতায় উঠবেন যেখানে আপনাকে কেউ থামাতে পারবে না। আপনার সাফল্যের আলো এত উজ্জ্বল হবে যে যারা অন্ধকার দিয়েছিল তারা চোখ খুলে তাকাতেও ভয় পাবে। আপনার জীবনে আসছে অবিশ্বাস্য পরিবর্তন, যা আপনার সব কষ্টের মূল্য পরিশোধ করে দেবে। বড় সাফল্য, বড় সুযোগ, নাম, সম্মান, পরিচিতি, জীবনের টার্নিং পয়েন্ট, সবকিছু শুরু হবে এমনভাবে যখন আপনি ভাববেন, এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি হবে। আপনার হৃদয় ভেঙে গেছে অনেকবার, আপনি বিশ্বাস করেছিলেন, কিন্তু মানুষ সেই বিশ্বাসকে ছিঁড়ে ফেলেছে। কিন্তু এবার ভাগ্য আপনার জীবনে পাঠাবে এমন একজনকে যে শুধু আপনাকে নয়, আপনার আত্মাকে ভালোবাসবে, যে আপনার চোখে ব্যথা দেখবে কিন্তু আপনাকে হাসাবে, যে আপনার অতীতকে বিচার করবে না, বরং আপনাকে নতুন জীবন দেবে। এই প্রেম হবে সম্মান, বিশ্বাস ও জয়ের প্রেম। তারা এবার আপনাকে ফিরে পেতে চাইবে, তারা এবার বুঝবে আপনি কত মূল্যবান। কিন্তু এবার সিদ্ধান্ত আপনার, তাদের ক্ষমা করবেন নাকি তাদের ছাড়া আরও উঁচুতে উঠবেন। ভালো করে শুনুন, যাকে কেউ বাঁকাতে পারে না। আপনার মাথায় বিজয়ের মুকুট ইতিমধ্যেই রাখা আছে, এখন শুধু সময় অপেক্ষা করছে আপনার জ্বলে ওঠার মুহূর্ত।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।